বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কম নিউজের পরিপ্রেক্ষিতে সেখানে বলা আছে এক মাসের মধ্যেই নতুন বেতন কাঠামো হতে পারে তিনটি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম বেতন কমিশন গঠনে আবারও সুখবর দিল সরকার এদিকে এক মাসের মধ্যে নতুন বেতন কাঠামো ঘোষণা সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো অর্থাৎ পে স্কেল আগামী এক মাসের মধ্যে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী সরকারি কর্মচারীদের কাজে স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করতে সরকার নতুন করে সিভিল সার্ভিস অ্যাক্ট প্রণয়নের উদ্যোগও নিয়েছে বলে জানিয়েছেন তিনি এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক দীর্ঘ প্রায় আট বছর হয়ে আসছে পে স্কেল দুই হাজার পনেরো জারি করা হয়েছে এরই মধ্যে দ্রব্যমূল্যের উদ্যোগতির চাপে নিষ্পেষিত সরকার চাকরিজীবীরা বাংলাদেশ সচিবালয় প্রশাসনিক কর্মকর্তা কল্যাণ সমিতি তিনটি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম পে কমিশন আবেদনের প্রেক্ষিতে মন্ত্রিপরিষদ বিভাগ হতে উপসচিব এর স্বাক্ষরিত একটি পত্র সচিব অর্থ মন্ত্রণালয়ের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হয়েছে আপনারা ইসকে সেই পত্রটি দেখতে পাচ্ছেন পত্রের বিষয় সরকারি কর্মকর্তা কর্মচারীদের তিনটি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম পে কমিশন গঠন সংক্রান্ত এখানে বলা হচ্ছে উপযুক্ত বিষয় সরকারি কর্মকর্তা কর্মচারীদের তিনটি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম পে কমিশন গঠনের আবেদনের বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের জন্য সংযুক্তিসহ একই সঙ্গে প্রেরণ করা হলো এখানে বলে নেওয়া দরকার যে বাংলাদেশ সচিবালয় প্রশাসনিক কর্মকর্তা কল্যাণ সমিতি ফেসবুক পাতায় আরও বলা হয়েছে বিভিন্ন দপ্তর অধিদপ্তর এবং সংগঠনের পক্ষ থেকে মন্ত্রণালয় কর্মচারীদের বেতন বৈষম্য মহার্ঘ ভাতা প্রদান টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড বহাল এবং নবম পে স্কেল গঠনের জন্য তাগিদ পত্র প্রেরণ করা হলে जी द्रुत एपी स्केल संबंधी दबाब গুলো বাস্তবায়ন করা যাবে তাই এই সংক্রান্ত সকল সংগঠনের কে এ ব্যাপারে এগিয়ে আসার জন্য অনুরোধ জানানো হয়েছে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ ইনক্রিমেন্ট সংক্রান্ত আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে বর্গভাতা পরিবতে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ ইনক্রিমেন্টের ঘোষণা আসতে পারে বলে জানা গেছে মূল বেতনে 10 থেকে 20 শতাংশ ইনক্রিমেন্ট হতে পারে আগামী বাজেটে নবম পি স্কেলের এই ঘোষণা আসতে পারে প্রধানমন্ত্রী দপ্তর এবং অর্থ বিভাগ সূত্রের বরাতে গণমাধ্যমে এই খবর জানানো হয়েছে সরকারি কর্মচারীরা বল সর্বশেষ দুই সালে অষ্টম পে স্কেল গঠন করা হয় এরপর এখন পর্যন্ত প্রায় চল্লিশ শতাংশ মুদ্রাস্ফীতি বেড়েছে কিন্তু বছরে একটি করে ইনক্রিমেন্ট হিসাবে বেড়েছে সামান্য তারা বলছেন দুই সালে সরকারি চাকরিজীবীদের জন্য তিনটি বিশেষ ইনক্রিমেন্ট এবং নবম পে স্কেলে সুপারিশ করা হয়েছিল বর্তমানে দ্রব্যমূল্যের উদ্যোগতি জীবনযাত্রা ব্যয় এবং মুদ্রাস্ফীতি সহ সার্বিক পরিস্থিতি বিবেচনায় সেই সুপারিশ বাস্তবায়নে সংশ্লিষ্ট সবাইকে নির্দেশনা দিতে হবে কারণ বর্তমান বেতনে সংসার চালানো প্রায় কঠিন হয়ে পড়ছে সংশ্লিষ্টরা বলছেন এবার বাজেটে আওয়ামী লীগ সরকারের টানা তৃতীয় মেয়াদে শেষ বাজেট তাই একে নির্বাচনী বাজেটও বলা হয় গত সাত বছরে বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য তেমন বিশেষ কিছু বড়দোয়া আসেনি তাই এবারে বাজারে নতুন কিছু সুযোগ সুবিধা দেওয়ার বিষয়ে বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে সংশ্লিষ্টদের ধারণা নির্বাচনী বছরে সরকারি কর্মচারীদের জন্য হয়তো কোন সুখবর আসবে এদিকে সাবেক সিনিয়র অতি সচিব মাহবুব আহমেদ বলেন সরকার কিছু সাধন কার্যক্রম চলমান রাখতে চায় এজন্য সরকারি চাকরিজীবীদের মহারগ ভাতা দেওয়া থেকে সরে এসে ইনক্রিমেন্ট দিতে চাইছে এতে সরকারের খরচ কম হবে এদিকে আরেকই সংবাদে বলা হচ্ছে অস্টম জাতীয় পিএসকেল কার্যকর হয় প্রায় আট বছর আগে 2015 সালে দীর্ঘ এই সময় দ্রব্য ক্রমাগত উদ্যোগতির সঙ্গে জীবনযাত্রা ব্যয় বেড়েছে কয়েক গুণ এই অবস্থায় পরিবার নিয়ে টিকে থাকতে হিমফিম খাচ্ছেন চাকরিজীবীরা এর পরিপ্রেক্ষিতে নবম পে স্কেল দাবি তুলেছেন সরকারি কর্মচারীরা এই বছরের জানুয়ারিতে সংসদ অধিবেশনে পে বিষয়ে তোলা এক প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী আহমা মোস্তফা কামাল জানান অর্থনৈতিক সংকটের কারণে নতুন করে পে স্কেল দেওয়া সম্ভব নয় একই অধিবেশনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও একই যুক্তিতে পে স্কেলের দাবি একরকম খারিজ করে দিয়েছেন তারপরও নির্বাচনী বছর হওয়ায় পে পাওয়া একটা প্রত্যাশা নিয়ে আন্দোলন এবং সংগ্রাম করছেন সরকারি চাকরিজীবীরা এরপরও সুখবর পাওয়া যাচ্ছে মহার্ঘ ভাতায় অর্থ মন্ত্রণালয় এবং সরকারে বিভিন্ন সূত্র বলছে নয় আগামী অর্থ বছরে মহার্ঘ ভাতা পাওয়ার একটা সুসংবাদ পেতে পারে সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতার ক্ষেত্রে চাকরিজীবীদের দাবি হলো পঞ্চাশ শতাংশ তাদের এই দাবিও পূরণ হচ্ছে না সূত্র বলছে সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা দেয়া হতে পারে এর আগে সরকারের পক্ষ থেকে যে কয়েকটি মহার্ঘ ভাতা দেয়া হয়েছে প্রভাব ঘটেছিল বিশ শতাংশ সর্বশেষ দুই সালেও বিশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়েছিল বর্তমান সরকার ওই সময় অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন শাখার কর্মকর্তারা বলছেন সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত বেতন বেড়েছিল জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে সরকারি চাকরিজীবীর সংখ্যা ১৪ লাখের বেশি সাহিত্য শাসিত সামরিক এবং বেসামরিক কর্মকর্তা কর্মচারী এবং এমপিভুক্ত শিক্ষক সহ এই সংখ্যা প্রায় বাইশ লাখ অর্থ বিভাগের কর্মকর্তারা বলছেন মহার্গ ভাতা শুধু মূল বেতনের উপর দেয়া হবে সেই হিসেবে সবাই কে দশ শতাংশ হারে দিলে চার হাজার কোটি টাকা পনেরো শতাংশ হারে দিলে ছয় হাজার এবং বিশ শতাংশ হারে সর্বোচ্চ আট হাজার কোটি টাকার প্রয়োজন হতে পারে যেহেতু মর্গ মূল বেতনের সঙ্গে যুক্ত করা হয় না ফলে তাদের বাড়ি ভাড়া ভাতা সহ অন্য কোনো ভাতার উপর হেরফের হবে না মর্গভাতার বাড়ি ভাড়া বাড়ে না এক্ষেত্রে নির্ধারিত সিলিং তৈরি করে মূল বেতন বৃদ্ধি করা হয় সর্বশেষ জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি চাকরিজীবীদের মূল বেতনের দশ থেকে বিশ শতাংশ হারে বৃদ্ধি করা হবে যদি বিশ শতাংশ হারে বৃদ্ধি পায় তাহলে একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী সর্বনিম্ন বেতন বাড়বে এক টাকা থেকে সর্বোচ্চ আট হাজার টাকা পর্যন্ত সরকারি বিভিন্ন বেতন স্কেল আওতাভুক্ত সরকারি আধা সরকারি এবং স্বায়িত্বশাসিত সংস্থা রাষ্ট্র আয়ত্ত ব্যাংক এবং অত্যলগ্নি প্রতিষ্ঠানের সব কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সব সদস্য এই মহার্গ ভাতা পাবেন এছাড়া এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরাও এই ভাতা পাবেন একই সঙ্গে অবসরত ছুটিতে অর্থাৎ পিআরএল এ থাকা কর্মকর্তা কর্মচারীগণ ছুটি পূর্বকালীন সর্বশেষ মূল বেতনের ভিত্তি দিতে এই ভাতা পাবেন এখন আমরা জেনে নেই যে চিকিৎসা শিক্ষা এবং টিফিন ভাতা যে বাড়বে সেই সকল তথ্য চলতি বছর জেলা প্রশাসক সম্মেলনে সরকারি কর্মচারীদের শিক্ষা চিকিৎসা এবং টিফিন ভাতা বাড়ানোর প্রস্তাব করা হয় ডিসি এই প্রস্তাব আমলে নিয়ে এই তিনটি ভাতা বাড়ানোর প্রস্তাব করা হয়েছে বলে জানিয়েছে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন তিনি বলেন গ্রেড অনুযায়ী চিকিৎসা ভাতা 500 টাকা থেকে 2500 টাকা শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 500 টাকা এবং দুই সন্তানের জন্য 1000 টাকা থেকে বিদ্যبيه সর্বোচ্চ 2000 টাকা এবং টিফিন ভাতা গ্রেড অনুযায়ী দুইশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে এই প্রসঙ্গে জানতে চাইলে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরাদ হোসেন বলেন নতুন পিএসকেল স্কেল দেওয়ার কোনো পরিকল্পনা সরকারের নেই তবে চিকিৎসা ভাতা শিক্ষা ভাতা এবং টিফিন ভাতা গ্রেড অনুযায়ী বাড়তে পারে এ মুহূর্তে এর চেয়ে অন্য কোনো চিন্তা আপাতত সরকারের নেই সরকারের ইচ্ছা থাকলেও আর্থিক সংকটের কারণে তা সম্ভব হচ্ছে না এখন আমরা দেখে নিব সরকারি কর্মচারীদের সাত দফা সম্পর্কে এদিকে নবম পিএসকেল ঘোষণা পঞ্চাশ শতাংশ মহার্গ ভাতা সহ সাত দফার দাবিতে আন্দোলনে রয়েছেন সরকারি কর্মচারীরা দুই দফা দফায় তারিখ পরিবর্তন হলে কর্মসূচি পালনে অনর সরকারি চাকরিজীবীরা আগামী কিছু দিনের মধ্যে মহা সমাবেশ করার ঘোষণা দিয়েছেন তারা তাদের কর্মসূচিতে সতর্ক দৃষ্টি রয়েছে প্রশাসনের শিশু মহলের তাদের দাবি রয়েছে পিএসকেল পূর্ণ গঠন এবং পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান এছাড়াও আছে উনিশশো সালের ঘোষণা অনুযায়ী দশটি ধাপে বেতন ভাতা নির্ধারণ পে কমিশনের কর্মচারী প্রতিনিধি রাখা সচিবালয়ের ন্যায় সব দপ্তর এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীদের পদ এবং পদবি এক এবং অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করা টাইম সিলেকশন গ্রেড বেতন জ্যেষ্ঠতা পূর্ণ বহাল এবং সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পরিবর্তে পেনশন প্রবর্তন সহ বিদ্যমান আনুতোষিকের হার নব্বই শতাংশের স্থলে একশো শতাংশ নির্ধারণ করা উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে নির্বাচন পরবর্তী সরকার সরকারি কর্মচারীদের চিকিৎসা ভাতা শিক্ষা এবং টিফিন ভাতা যে ঘোষণা আপাতত দিয়েছেন তা নির্বাচনের পরেই এই সকল সুবিধা পাবেন বলে জানিয়েছেন বিভিন্ন সূত্র আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন